এই এক বাণিতা বিশ্বাসী আল্লাহর জমি নেই আল্লাহর দিন কায়েন্ড করতে চাই আমাদের তাও লাও ইরা কালিমাতিন এই এক মন্ত্রী উত্থিণিত হয়। আল্লাহর দিনের ঠান্ডা উন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল অজানা এক্রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ রামাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেল করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম কারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মাচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এই কথাই বলতে চাই লাতশ্রী বা আলী কমল ইয়ম ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নিজেকে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়ো কলেজ থেকে আসো ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এটা সব ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য

اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره يا الله اخلاص الشفاء شدو مثل ابناء سمتوسي وجسد ابناء دين الشام سمون بدر بن يا الله مدر بوكا بن شاطر الشيخ হিম্মত দান করুন আল্লাহ আপনার আপনার সাহায্যকে আমাদের সামিলে হান করে দিন এই আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন আমরা সংখ্যায় কম সত্যিতে দুর্বল যে আল্লাহ না দেওয়া প্রতুল কিন্তু আপনার সাহায্যের সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন সত্যি আমাদেরকে যুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমার জিনগানখানা গুলোতে তারা বিশ্ব জুড়ে অসংখ্য দিন অসংখ্য মুক্তির সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবতর মজদুমিয়াদের জীবন যাপন করছে সকল মজদুমদেরকে মুক্তির ব্যবস্থা করে দিচ্ছেন ভূমিকা পালন করা দান করুন হেফাজতে সংগ্রামে আমার যে ছাত্র সে সন্তান গুলো বরফ করেছিল

الحمد لله رب العالمين